ইউটিউবের জগতে এই প্রথমবার আমি নিয়ে আসলাম লাউয়ের বড়া দিয়ে লাউয়ের ঘন্ট। একবার হলেও ট্রাই করো এই অসাধারণ নিরামিষ রেসিপিটা, অপূর্ব খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখো একটা কত বড় লাউ নিয়েছি, ইয়া বড় একটা কচি লাউ আছে, আর এখানে আছে ছোলার ডাল। এই দুটো দিয়ে একটা দারুণ নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দারুণ খেতে, নিরামিষের দিন না জমে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো এত বড় লাউ বলে আমি অর্ধেক নিয়েছি, এটা গোটা নিলে এত লাউ হয়ে যাবে, তার জন্য অর্ধেক নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে ছুলে নেব খোসাটাকে। এই দেখো খোসাটা কত লম্বা, বিশাল বড় লাউটা। তো এটাকে আমি প্রথমে ছুলে নিই। লাউটা তো অনেক বড়, তার জন্য কেটে কেটে নিচ্ছি। এ দেখো সি হবে, সুবিধা হবে কাটতে। এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে নিলে তাহলে এটা করতে সুবিধা হবে। এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখানে যে ছোট ছোট ছিদ্র আছে, ওই ছিদ্রের যে সবচেয়ে ছোট যে ছিদ্রটা আছে ওই ছিদ্রের মধ্যে আমি গ্রেট করে নেব। এরকম একটা সরা নিয়ে নিলাম, এর মধ্যে এটাকে বসিয়ে এবার লাউটাকে এবার এ দেখো একদম গুঁড়ি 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 হবে, মানে এই দেখো মিহি যাকে বলে, একদম ছোট, সবচেয়ে ছোট ছিদ্রটার মধ্যে করতে হবে। তো সব কটাকে আমি এভাবে কুড়িয়ে নিই। দেখো পুরো লাউটা আমি কুড়িয়ে নিলাম, কতটা হয়ে গেছে, অর্ধেক লাউতেই কতটা হয়ে গেছে। এবার এটাকে একটু জলে ভিজিয়ে রাখবো। লাউটাকে পুরো কুড়িয়ে নিয়েছি। এবার আমি ছোলার ডালটা তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পুরোপুরি ভিজে গেছে। এবার এটাকে বেটে নেব, একদম শুকনো শুকনো করে বেটে নিতে হবে, যেন জল না থাকে।
দেখতে শুধু প্রথমে একটু খাটাখাটনি, বাদ বাকি রান্নাটা খুব সহজ।
ওটাকে ওটাকে খাটনি বলে না, রান্না করতে গেলে এইটুকু তো খাটতেই হবে। এটাকে শুকনো শুকনো করে বাটতে হবে, জল থেকে পুরো ঝারিয়ে তুলে নেবে, তাহলেই শুকনো শুকনো হয়ে যাবে। দেখো পুরো ডালটা আমি বেটে নিয়েছি, একদম শুকনো শুকনো করে, এরকমভাবে বেটে নিতে হবে। এবার এটাকে তুলে নেব।
একদম গায়ে মাখা মাখা হয়েছে।
না এরকম শুকনো না করলে না, কিন্তু বড়া বানাবো, তার জন্য এরকম শুকনোই করে নিতে হবে, একদম জল থাকলে চলবে না। প্রথমে ডালটা নিয়ে নিয়েছি, ডাল বাটাটা, এর মধ্যে দিয়েছি লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো অল্প, আর দিচ্ছি একটু আদা গ্রেট করে।
খুব বেশি দরকার নেই, অল্প দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি এখানে যে লাউটা ভিজিয়ে রেখেছিলাম, ওই লাউটাকে চিপে দেখো, একদম জল থাকলে চলবে না, এরকম চিপে পুরো, যেহেতু একদম মিহি এর সাথে মিশে যাবে। ওই জন্য বলেছিলাম ডালটা যখন বাটবে একদম যেন জল না থাকে, কেননা দেখো লাউ কিন্তু জলো সবজি, তার জন্য এখান থেকে একটা জল রিলিজ হয়, তার জন্য এর মধ্যে এবার এটাকে মেখে নেব। লাউয়ের মধ্যে লাউ যাবে, একদম অল্প লাউ।
ও সব লাউ যাবে না, অল্প লাউ যাবে,
এখানে ডালের সাথে, ডাল বাটার সাথে লাউটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে, একদম পুরো যেন মিশে যায়। এবার এগুলো দিয়ে বড়া বানাবো। একদম বড়াগুলো এমন হবে না, একদম লাল লাল। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা পুরোপুরি গরম করে নেব, তারপরে বড়াগুলোকে এক এক করে লাল করে ভেজে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, আমি বড়াগুলোকে এক এক করে ভেজে নেব। এরকম গোল গোল করে ভেজে নিতে হবে।
ঝোলে যাবে না তার জন্য।
হুম, ঝোলে যাবে তো। যদি শুধু খেতাম চারটা করে দিতাম, তাহলে কি হয় ভেতরটা পুরোপুরি মানে ভাজা হয়, না হলে না কাঁচা থেকে যায়। এগুলো তো ঝোল ঠিক না, এগুলো তো লাউতে দেবো, লাউয়ের যে রসটা সেটা তো ওর মধ্যে ঢুকবেই, তার জন্য বড়াগুলোকে এরকম গোল গোল করে ভেজে নিচ্ছি।
হুম।
তাহলে এগুলোকে পুরো লাল করে ভেজে নিতে হবে কিন্তু, তবেই খেতে ভালো লাগবে। দেখো বড়াগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেবো। ঠিক এরকম করেই মচমচে করে ভেজে নিতে হবে, পুরো খাবার বড়া যে হয় সেরকম করে খেয়ে নিতে হয়। কিন্তু তুই খাবি না, তাকাবিও না।
না না, আমি কোথায় বললাম খাবো, সবসময় কি আমি।
না, সবসময় বড়া হলেই বড়াগুলো নিয়ে নেয়,
হ্যাঁ, ওই একটু একটু খেতে ভালো লাগে।
বাকিগুলো এক এক করে ভেজে নিই। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো।
আমি একটাও খাইনি সেটা বলেও দাও।
প্রথমে হ্যাঁ একটাও খাইনি আজকে, মান রেখেছে আমার। দুটো তেজপাতা দিলাম ছিঁড়ে, দিয়ে দিচ্ছি দারচিনি আর একটু পাঁচ ফোড়ন। এগুলোকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা না দিয়ে ভালো করে ভাজার কথা কেন বলি, ফোড়নের যে হ্যাঁ ফোড়ন থেকে যে ঘ্রাণটা বেরোয় ওটাই মেন, তরকারিটাকে অনেকটা টেস্টি করতে সাহায্য করে, তার জন্য বলি ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে।
ঘ্রাণটা।
ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। এরকম একটা বড় সাইজের আলুকে আমি এরকম ছোট ছোট করে কেটেছি, দেখো ডুমো ডুমো করে। এগুলোকে ভালো করে ভেজে নেব।
পুরো ইউনিক টাইপের রেসিপি কিন্তু।
হ্যাঁ,
আলু দিয়ে লাউ এর আগে আমি শেয়ার করেছি বড়ি দিয়ে, কিন্তু আজকের রেসিপিটা না পুরো অন্যরকম খেতে লাগবে।
পুরো অন্যরকম।
হ্যাঁ, তো আলুটাকে প্রথমে লাল করে ভেজে নিই। আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা আদা, এভাবে গ্রেট করে। এই নিরামিষ রান্নায় না খুব বেশি লাগে না আদা, তারপরে টমেটো, এগুলো কাঁচা লঙ্কা, এগুলোর ফ্লেভারটা না এর মধ্যে মেন। এর মধ্যে দিয়েছি দুটো বড় টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তা ভালো করে টমেটোটা আলুর সাথে আবার ভেজে নেব। টমেটো যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। দেখো টমেটোটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। লবণটা না লাউ যতটা নেবে, মানে লাউ তো মজে যাওয়া সবজি, কমে যাবে, তো সেই অনুযায়ী লবণটা অ্যাড করবে, যেন লাউটা মজে যাওয়ার পর বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু খাওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কাটা সুন্দর ফ্লেভার বেরোনোর জন্য। তারপরেও একটুখানি, বেশি না, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কাটাও করতে পারো, তবে কালারের জন্য যদি চাও একটু লঙ্কার গুঁড়ো দিতেই পারো। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ। এবার একটু হালকা নেড়ে চেড়েই আমি লাউটা দিয়ে দেবো। লাউটা এতক্ষণ ভেজানো ছিল, এবার জল থেকে এরকম চিপে চিপে তুলতে হবে, মানে এমনি, হ্যাঁ এমনি লাউ থেকে জল বেরোবে, কেননা এটা তো আর সেদ্ধ করা নয় যে জলটা মানে আলাদা হয়ে যাবে।
জল দিয়ে রাখতেই হবে।
তো এইভাবে চিপে চিপে তুলে দেবে, একদম মজে ছোট্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এবার এটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেবো। কিছুই না, একদম সহজ রেসিপি, কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে।
খেতে মারাত্মক স্বাদ হবে।
হ্যাঁ, খেতে খুব সুন্দর হবে। সাধারণত আমরা লাউ কুচি কুচি করে কাটি, কিন্তু তোমরা এবারে গ্রেট করে করে দেখো, মনে হয় না বাঁধাকপি করেছো, মিশে যাবে মুখের মধ্যে।
হ্যাঁ, এ- এরকম কুড়িয়ে করে মজাই আলাদা।
যে কেউ কে বলবে যে এটা লাউ, বিশ্বাস করবে না, না দেখলে যে এটা লাউ, এত সুন্দর খেতে হয়। দেখো লাউটা কতটুকু হয়ে গেছে, আরো কমে যাবে।
হ্যাঁ,
এই সময় দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা তো চলে যাচ্ছে, আমার মন খারাপ হয়ে যাচ্ছে।
<chuckles>
ধনে পাতা এতদিন ছিল, সব তরকারিতে দিতে পারতাম, খুব ভালো লাগে খেতে।
একদম শেষের দিকে। <chuckles>
এবার এটাকে একটু মিশিয়ে দেবো। আর যে বড়াগুলো ভেজেছিলাম ওই বড়াগুলোকে এই সময় দিয়ে দেবো।
এটাই তো ইউনিক, ঝোলের ওপর মানুষে বড়া দেয়, বড়ার পরে ঝোল পড়বে।
না, এটা কি বলতো, এই বড়াগুলো দেওয়াতে স্বাদ না চার গুণ হয়ে যাবে, আর একজন বলবে ছ গুণ।
<laughs> দশ গুণ।
এবার বড়াগুলো দেওয়ার পর বড়াগুলো পুরো রেডিমেড খাওয়ার মতন করে মুচমুচে করে ভেজেছি, তাও যেহেতু এর মধ্যে দিলাম এরকম করে উলট পালট করে মিশিয়ে দেবে।
ওই লাউয়ের থেকে এক্সট্রা যা জুস থাকবে ওটা টেনে টেনে নেবে।
হ্যাঁ, প্রথমে একবার দিয়েছিলাম জিরের গুঁড়ো, এটা যেহেতু ভাজা জিরের গুঁড়ো আরেকটু দেবো। এত হাওয়া দিচ্ছে দেখো, জিরে গুঁড়োগুলো ছড়িয়ে গেল, এত হাওয়া দিচ্ছে।
<laughs> চারিদিকে এত হাওয়া।
দিয়ে দিচ্ছি চিনি, নিরামিষ তরকারিতে একটু চিনি যাবে। দিচ্ছি গরম মশলা, যা দিচ্ছি সব এদিকে উড়ে যাচ্ছে।
<laughs>
এবার এটাকে মিশিয়ে দেবো ভালো করে। এখনই কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তাও তো আরো একটা জিনিস বাকি আছে, আমার হাতে নিয়ে বসে আছি।
হ্যাঁ,
এটা দিলে তো একদম দারুণ খেতে লাগবে।
ফুল স্টপ পড়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি ঘি, যে যেরকম খাও দরাজ হাতে দিতে পারো, কোনো ব্যাপার না। এইবার এটা মেশানোর পালা। এটা হয়ে এসছে। কি বলতো, তোমরা খেয়াল করবে যে আলুটা এই যে ভাজার পর সেদ্ধ হয়েছে কিনা, লাউটা দেওয়ার পরে দেখো লাউ সেদ্ধ, এই আলু সেদ্ধ হয়ে গেছে, আর লাউটা আরেকটু মজে আরেকটু কমে যাবে। তো এরকম ওলট পালট করে হালকা হাতে নাড়বে, যেহেতু বড়া আছে যাতে ভেঙে না যায়। বড়া ভাঙবে না, যেহেতু মুচমুচে করে ভাজা তো ভাঙবে না, তাও এরকম আলতো করে মিশিয়ে দেবে। আর এইভাবে নাড়তে থাকবে আস্তে আস্তে, কেননা এর মধ্যে তো কোনো ঝোল নেই, একদম মাখা মাখা রেসিপি, তার জন্য তো এইভাবে আস্তে করে মিশিয়ে দেখো কয়টুকানি হয়ে গেছে, আরো ছোট্ট হয়ে গেছে, একদম মজে একটুখানি হয়ে গেছে।
গায়ে মাখা মাখা হয়ে গেছে।
হাফ লাউ তাও কতটা দেখো। তোমাদের পরিবারে যতটা সদস্য আছে সে অনুযায়ী লাউটা বড় ছোট নিও, আর যে ছোলা ডালটা ভিজিয়েছি সে অনুযায়ী নিও, কম বেশি করে, কেননা
হ্যাঁ, বড়া বাড়ি কমিয়ে নিও। <laughs>
হ্যাঁ চাও তো আরো ডাল ভিজিয়ে বড়া বাড়াতে পারো, কোনো ব্যাপার না।
তা লাউ বাড়াতে হবে।
লাউ তোমরা কি আমরা আমি কি আর কি করি না, তোমরা এই লাউয়ের বড়া দিয়ে লাউয়ের ঘন্ট রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আমি বলছি দারুণ স্বাদের রেসিপি। আর শেয়ার করো কিন্তু, আমি বলছি কেন বলো তো, হ্যাঁ পুরো ডিফারেন্ট রান্না।
পুরো ডিফারেন্ট রান্না।
আশা করি এরকম, জানি না তোমরা খেয়েছো কিনা, তবে আমার মনে হচ্ছে তোমরা খাওনি, এই প্রথমবার। একবার হলেও ট্রাই করো, দেখবে সবাই বাহবা জানাবে না খুব সত্যি নিরামিষের দিন একটা একটু মুগ ডাল নেবে বা অন্য কোনো যে কোনো নিরামিষ ডাল নেবে, আর এই ঘন্টটা নেবে, সাথে একটা দুটো পকোড়া নিয়ে নিলে নিতে পারো, কোনো ব্যাপার না। ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।